আমি আলাপন, আপনারা দেখছেন আলাপনস ডায়েরি। আলাপনস ডায়েরির নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের পর্ব। আজ আমি আপনাদের এমন একটি মন্দির দর্শন করাবো যেখানে গেলে আপনাদের মন প্রাণ দুটোই ভরে যাবে। এই জায়গায় আসলে আপনারা একই ছাদের নিচে আলাদা আলাদা রাজ্যের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করতে পারবেন। যেমন রয়েছে সোমনাথ, ওঙ্কারেশ্বর, কেদারনাথ, নাগেশ্বরের মতন বিভিন্ন জ্যোতির্লিঙ্গের মন্দির, তাও আবার খাস কলকাতার বুকে। আপনাদের জানতে ইচ্ছে করছে কোথায় এই মন্দির? জানতে হলে দেখতে হবে আলাপনস ডায়েরি ইউটিউব চ্যানেলে আজকের এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, পাশে থাকুন ও দেখতে থাকুন আলাপনস ডায়েরি।
जितना महादेव है अपन अपना एक একটা মন্দির আছে। এক একটা মন্দির वहाँ पे एगो মানে
কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ আর তেত্রিশ কোটি দেবদেবতা। এই তেত্রিশ কোটি দেবদেবতার মূর্তি বা মন্দির যদি আমরা কিছু একই ছাদের নিচে পাই তবে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, সালকিয়ার নতুন মন্দির। এই মন্দিরে আসলে আপনারা প্রথমেই দর্শন করতে পারবেন এই পঞ্চমুখী একান্ন ফুটের শিব মূর্তিটি। এই মূর্তিটির পাঁচটা মাথা পাঁচ দিকে মুখ করে আছে এবং দু হাতে, এক হাতে আছে ত্রিশূল, এক হাতে আমাদের সকলের উদ্দেশ্যে আশীর্বাদের হাত বাড়িয়ে দিয়েছেন। এই মূর্তিটির উচ্চতা একান্ন ফিট। এই মূর্তিটি সেমি ফাইবার এবং কিছু হাই কোয়ালিটির সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে। এই মূর্তিটি দু হাজার পনেরো সালে তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি উন্মোচন করেন। চলুন এবার আপনাদের দ্বাদশ জ্যোতির্লিঙ্গগুলো একে একে দর্শন করিয়ে দিই। এই মন্দিরে আসলে আপনারা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মন্দির বা মূর্তি শুধু চোখের দেখা দেখতেই পাবেন, কারণ দ্বাদশ জ্যোতির্লিঙ্গগুলি আপনারা হাত দিয়ে ছুঁয়ে পূজা করতেও পারবেন না বা দ্বাদশ জ্যোতির্লিঙ্গগুলিতে আপনারা পূজা দিতেও পারবেন না। আপনাদের পূজা দিতে হলে দিতে হবে নতুন মন্দির অর্থাৎ বঙ্গেশ্বর শিব মন্দিরে পূজা। এই মন্দিরটির নাম হলো শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির, বঙ্গেশ্বর শিব মন্দির বা সালকিয়ার নতুন মন্দির নামেও পরিচিত এই মন্দিরটি। হাওড়া সালকিয়ার গঙ্গার ধারেই অবস্থিত এই নতুন মন্দির। এই মন্দিরটি পুরোপুরি গঙ্গার ধারে, যা আপনাদের মন মুগ্ধ করবেই করবে। এই মন্দিরে আরও আছে বেশ কিছু ছোট ছোট মন্দির, রাম সীতার মন্দির যেমন আছে, রাধাকৃষ্ণের মন্দির আছে, আরও আছে দুর্গা মন্দির। দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে। মহাকালেশ্বর শিব মন্দির, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি মহাকালেশ্বর শিবজির মূর্তি। এবার আপনারা দেখতে পাচ্ছেন অন্ধ্রপ্রদেশের মল্লিকার্জুন মন্দির, আর এই যে মল্লিকার্জুন শিবলিঙ্গ। এবার আপনারা দেখছেন উত্তরাখণ্ডের বিখ্যাত সেই কেদারনাথের মন্দির। আপনারা অনেকেই গেছেন, যারা যাননি এখানে রেপ্লিকা হিসেবে রাখা আছে কেদারনাথের মূর্তি ও মন্দির, আপনারা দর্শন করে নিন। এবং আছে দেওঘরের বৈদ্যনাথ ধাম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন তামিলনাড়ুর রামেশ্বরা মন্দির, এই যে তামিলনাড়ুর রামেশ্বরা মন্দির। আরও বাদবাকি জ্যোতির্লিঙ্গগুলো আপনারা দেখে নিন। চলুন আপনাদের বাকি মন্দিরগুলো এইভাবে পরপর দর্শন করিয়ে দিই, আপনারা দেখতে থাকুন।
আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটা মন্দিরের সামনে সুন্দর করে লেখা আছে মন্দিরটা কোথায় অবস্থিত, মন্দিরের নাম, ইতি বৃত্তি বৃত্তান্ত সব কিছুই লেখা আছে, কিন্তু সব কিছুই হিন্দি ভাষায় লেখা আছে। আমি হিন্দি জানি না বলে আমার এটা খারাপ লেগেছে। এটা যদি বাংলা বা ইংরাজিতে থাকতো খুবই ভালো হতো, কিন্তু যারা হিন্দি জানে তাদের পক্ষে ঠিক আছে, কিন্তু এটা অন্য ভাষাতেও লেখা উচিত ছিল বলে আমার মনে হয়েছে, আমার ব্যক্তিগত মত। এই সেই বঙ্গেশ্বর শিবলিঙ্গ যা পুরোপুরি রূপো দিয়ে বাঁধানো। আপনারা এখন দেখতে পাচ্ছেন লক্ষ্মী গণেশের মন্দির, লক্ষ্মী নারায়ণ মন্দির, সন্তোষী মাতার মন্দির, বজরংবলীর মন্দির, আর বঙ্গেশ্বর শিব মন্দিরের সামনেই রয়েছে নন্দী দেবতার মূর্তি, রাম সীতার মন্দির, রাধাকৃষ্ণের মন্দির এবং আছে দুর্গা মাতার মন্দির। চলুন এবার জেনে নেওয়া যাক সালকিয়ার এই নতুন মন্দির আপনারা কিভাবে আসবেন। আপনারা যদি এই মন্দিরে আসতে চান, হাওড়া থেকে অটো ধরে চলে আসুন সালকিয়ার বাঁধাঘাট, ওখানেই এই নতুন মন্দির। আর না হলে আহিরিতলা থেকে লঞ্চ ধরে চলে আসুন বাঁধাঘাট, বাঁধাঘাটের সামনেই এই নতুন মন্দির। আর এই মন্দিরের সময়সূচি কি আছে, এই মন্দির খোলা থাকে প্রত্যেক দিন সকাল পাঁচটা থেকে বেলা বারোটা অবধি, আর বিকালবেলা চারটে থেকে আটটা অবধি। সুবিশাল ও সুসজ্জিত একটি নতুন মন্দির বঙ্গেশ্বর শিব মন্দির, যা গঙ্গার ধারে অবস্থিত। আপনারা অবশ্যই একদিন ঘুরে যান এই সালকিয়ার নতুন মন্দির বা বঙ্গেশ্বর শিব মন্দির থেকে, যা আসলে আপনাদের মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। আমি আজকের মতন আসি, আবার দেখা হবে পরের দিন নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন আলাপনস ডায়েরি। নমস্কার।